কাজ এই তারা ঘোষণা দিল তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজ মিস না ফজর অনেক দূরে তাহাজুদের সময় থেকে হাজবেন্ড ডাকা শুরু করে মসজিদে যাও অনেক দেশে তারা বি করেছি রামাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিছুর মিছিল করে হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে মেয়েদেরকে শান্ত করেন কিছুক্ষণ শান্ত দুই রেখাত পরে আবার ছিল এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদেরকেও নিয়ে যান